রাইয়ের জীবনে আতঙ্কের আরেক নাম হয়ে উঠলো ওই ব্ল্যাকমেলারটা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুলিশ স্টেশন থেকে বের হওয়া মাত্রই ব্ল্যাকমেলারটা ফোন করে রাইকে বলতে থাকে, রাই তুমি কেন বুঝতে চাও না বলো তো? এই জিনিসটা আমার মোটেও ভালো লাগে না যে তুমি আমার কথা অমান্য করে তুমি পুলিশের সম্মুখীন কেন হয়েছো বলো তো? তুমি কী চাও আমি শাস্তি পাই? আমি শাস্তি পেলে তুমি খুশি হবে বলো তো? আমি বলেছিলাম না বড্ড বেশি বাড়াবাড়ি একদম করবে না, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি যদি একবার রেগে যাই তখন কিন্তু আমার তার কেটে গেলে কিন্তু আমি আর কাউকে কোনো কিছু মানবো না, তখন কিন্তু আমি এই ছবিগুলো আরও বেশি ভাইরাল করে দেবো, তখন তোমার সেটা ভালো লাগবে বলো তো? তাহলে এখন যেরকম আছো সেরকমই থাকো। এখন পুলিশ অফিসার যদি তোমার কাছে এসে আমার বিরুদ্ধে কোনো রকম কোনো প্রুফও চায়, এভিডেন্সও চায়, যদি তুমি ভুলবশত তাকে কোনো কিছু দিয়ে দাও তাহলে কিন্তু এবার আর আমি তোমাকে ক্ষমা করবো না, এবার কিন্তু আমি তোমার এই দৃষ্টিকটু সব ছবিগুলোকে ভাইরাল করে দিব। তাই এবার যা পদক্ষেপ নেবে ভেবেচিন্তে নিও। ওদিকে রায় বলতে থাকে, আপনি কে? আপনি কী কারণে আমার পেছনে উঠে পড়ে লেগেছেন বলুন তো? আমি আপনার কী ক্ষতি করেছি যে যার কারণে আপনি আমার সাথে এরকম করছেন? আমার তো কোনোদিনও মনেও পড়ে না আমি কারো ক্ষতি করার চেষ্টা করেছি, তা সত্ত্বেও আপনি আমার সাথে এরকম কেন করছেন বলুন না? আর আপনি শুধু শুধু আমার পেছনেই কেন লাগলেন বলুন তো? জগতে তো আরও মানুষ আছে, শুধুমাত্র আমার পেছনেই কেন? তখন কথা বলা মাত্র ব্ল্যাকমেলারটা বলতে থাকে, আমি তো শুধু তোমাকেই চাই, তোমাকেই ভালোবাসি, যতদিন পর্যন্ত তোমাকে আমি নিজের করে না পাচ্ছি ততদিন পর্যন্ত আমি মোটেও তোমাকে এরকম করে ফোন করে জ্বালানোটা বন্ধ করবো না। আর তোমার ওই যে বরটা আছে না, সেই বরটাকে বলে দাও যে তোমার কাছ থেকে যাতে দূরে থাকে, কারণ তোমার কাছাকাছি ও আসা মাত্রই কিন্তু আমি আরও বেশি রেগে যাবো, তখন কিন্তু আমি তোমার বরেরও ক্ষতি করে দিতে পারি, সেটা নিশ্চয়ই তুমি চাও না। তাই তোমাকে আমি যেটা বলছি সেটাই বরঞ্চ করো। ওদিকে রাই বলতে থাকে, না প্লিজ আপনার যা ইচ্ছা আপনি আমার সাথে করুন, আপনি প্লিজ আমার বরের অবধি হাত বাড়াবেন না, আমি চাই না যে আমার কারণে আমার বরের কোনো ক্ষতি হোক। তখন এই কথা শোনা মাত্র ব্ল্যাকমেলারটা বলতে থাকে, তাহলে এই তো লক্ষ্মী মেয়ের মতন সব কিছু যখন বুঝে গিয়েছো তাহলে এতটুকু বুঝে নাও, তুমি যদি আরও একবার পুলিশের কথা অনুযায়ী পুলিশের দিকে আর এক ধাপও পা এগিয়েছো তাহলে কিন্তু তোমার বরকে আমি চিরতরে তোমার কাছ থেকে কেড়ে নেবো, তখন কিন্তু সেই আঘাতটা তুমি কোনোদিনও সামলে উঠতে পারবে না, তুমি কিন্তু কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবে না, সেটা অন্তত আমি ঠিকই জানি। তোমার মনের অবস্থা আমার থেকে ভালো কেই বা বুঝে। তাহলে তামা তোমাকে আমি সাবধান করে দিলাম, এখন বাকিটা তোমার উপরে, তুমি সিদ্ধান্ত নিয়ে আমাকে জানিয়ে দিও। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে, আচ্ছা আপনি এক্ষুনি আমাকে ফোন করলেন, তারপরে আপনার ফোনটা সুইচ অফ কেন আসে বলুন তো? তখন এই কথা বলা মাত্র ব্ল্যাকমেলারটা হাসতে থাকে আর বলতে থাকে যে আমি এত সহজে কারো কাছে ধরা দিই না, আমি যদি ধরা দিয়েই থাকি সেটা একমাত্র তোমার কাছে, আর চিরজীবন তোমারই থাকবো রাই। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে, আপনি আমার নামটা কী করে জানলেন? তখন ব্ল্যাকমেলারটা বলতে থাকে, যাকে ভালোবেসেছি তার নামটা জানবো না, তোমার প্রতি মুহূর্তের ওপরে আমার নজর আছে, তাই যাই করো না কেন ভেবেচিন্তে করো, কারণ তোমার করণীয় কাজগুলোই কিন্তু এখন তোমার বরের উপরে প্রভাব ফেলবে, তাই বুঝে শুনে পা ফেলো। ওদিকে অনির্বাণ বলতে থাকে, কী ব্যাপার রাই, ওই ব্ল্যাকমেলারটা আবার তোমাকে কল করার চেষ্টা করেছে, দাও এবার আমি কথা বলবো ওর সাথে। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে তোর লজ্জা করে না, তুই একটা বিবাহিত মেয়েকে এরকম করে হ্যারাস করার চেষ্টা করছিস, তোকে শুধু আমি একবার তোর খোঁজ পেয়ে তারপরে দেখ তোর কী অবস্থা করি। ওদিকে ব্ল্যাকমেলারটা বলতে থাকে, কিচ্ছু করতে পারবি না, আমি তোদের ধরা ছোঁয়ার বাইরে, আর আমার রায়ের দিকে তুই হাত বাড়িয়েছিস, তাই সেই শাস্তি তো তোকে আমি অবশ্যই দিব, তুই শুধু একটু অপেক্ষা কর, তারপরে দেখ তোর অবস্থা আমি কী করি। ওদিকে রাই বলতে থাকে, অনির্বাণ প্লিজ ছেড়ে দাও, তুমি এই বিষয়ে কোনো কথা বলো না, আমি চাই না আমার কারণে কোনো ক্ষতি হোক তোমার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।